সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
এবং আমার অনিবার্য পরিচয় আমি বাংলাদেশি। যুবকণ্ঠ বৈশাখী উৎসব, যুবকণ্ঠ বৈশাখী উৎসব আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশের অহংকার, আমাদের অহংকার, যিনি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান থেকে শুরু করে মেম্বার অফ পার্লামেন্ট, মন্ত্রী, বাংলাদেশের দুই দুইটা মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, আমাদের সকলের প্রিয় এবং শ্রদ্ধেয় শ্রদ্ধাস্পদ আমাদের গার্ডিয়ান তুল্য এম নাজিমুদ্দিন আল আজাদ, যিনি সাবেক ধর্ম এবং পানি সম্পদ মন্ত্রী। মঞ্চে উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ আমি অ্যাড্রেস করলাম না, যে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, আমাদের শিক্ষাবিদ আছেন, শিক্ষক আছেন, মানবাধিকার নেতারা আছেন এবং কবি সাহিত্যিক যারা আছেন। আমাদের যে আগ্রাসনের কথা বলা হয়েছে, আমি একটু বলতে চাই, আমি দুই মিনিটে বলবো। আমাদের যে ভাষা আন্দোলনটা সংগঠিত হয়েছে, আমাদের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে ঢাকা কেন্দ্রিক যে পূর্ববঙ্গীয় রেনেসাঁ সংগঠিত হয়েছিল, তা বাংলাদেশের জাতীয় চেতনাকে পশ্চিমবঙ্গ থেকে একটু স্বতন্ত্র করে তুলেছিল। জাতীয়তার প্রশ্নে কলকাতা কেন্দ্রিক সংকীর্ণ ভাবধারা থেকে ঢাকা কেন্দ্রিক বাংলাদেশি জাতীয়তাবাদী ধারণা হয়ে ওঠে একটা উদার এবং এটা রাজনৈতিক পলিটিক্যাল থট। আমাদের যে নববর্ষের কথা আমি বলি, এখন নববর্ষ পালিত হয় রাজনৈতিক সংস্কৃতি হিসেবে, এ কথা কেউ বলেনি। নববর্ষটা এখন আমাদের হয়ে গেছে পলিটিক্যাল কালচার, রাজনৈতিক সংস্কৃতি। তো রাজনৈতিক সংস্কৃতি যখন যারা ক্ষমতায় থাকবে তখন তাদের ইচ্ছা অনুযায়ী কর্তার আদেশে কিছু, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল ফ্যাক্ট। আমরা এখানে যত কথাই বলি রাগ করে যে সাংবাদিকতা কি, সাংবাদিকরা হবে সবচেয়ে স্মার্ট সিটিজেন। এখন সাংবাদিকরা যদি স্মার্ট সিটিজেন না হয়, তখন সাংবাদিকতা এই পেশার উপরে মানুষের ইয়ে সম্মান থাকবে না, শ্রদ্ধা নষ্ট হয়ে যাবে। আমি যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে রাজনৈতিক জাতাকলে সৃষ্ট আমাদের বাংলা নববর্ষ। এখন আমাদের সবচেয়ে বড় সমস্যা কি? সমস্যা হচ্ছে আমরা শিক্ষকরা ভালো মানুষ তৈরি করতে পারিনি। আমরা আজকে যাদের বিরুদ্ধে কথা বলছি এরা তো আমাদের ছাত্র, এই দায় স্বীকার নিচ্ছে না। আমরা শিক্ষকরা কেন ভালো মানুষ তৈরি করতে পারলাম না? কারণ আমরা নিজেরা ভালো মানুষ নই।
আগে আমাকে শুদ্ধ হতে হবে, পরিশুদ্ধ হতে হবে। আজকের এই মঞ্চে যিনি প্রধান অতিথি, তিনি শুধু রাজনীতির শুদ্ধ পুরুষ নন, আমি মনে করি ধর্মীয় চেতনার দিক থেকেও তিনি একজন শুদ্ধ পুরুষ। আমাদের মাঝে মধ্যে আলাদা আমি শ্রদ্ধা করি, বিশেষ করে ওনাকে আমরা পেয়ে যাচ্ছি তো খুব মানে সহজে উনি চলে আসেন, মাটির মানুষ, আমরা খুব সহজে ওনাকে পেয়ে যাই, সে কারণে সম্মান বোধটা থাকতে হবে আমাদের। যার যে উচ্চতা, যার যে হাইট, সেই উচ্চতা অনুযায়ী আমাদেরকে সম্মান করতে হবে তাকে। এটা একটা বড় সমস্যা আমাদের। আমাদের এই যে সংস্কৃতি, এটা সংস্কৃতির অংশ, পার্ট অফ কালচার, এটা আমাদের সংস্কৃতির অংশ। আমরা কি আচরণ করবো, আমরা কি করবো, আমরা কিন্তু মূল্য বুঝি সহজ যখন পেয়ে যাই তখন কিন্তু ওই মূল্যটা বুঝি না। সহজ যদি হীরা পেয়ে যাই তখন আমরা ওই মূল্যটা আমরা দিতে পারি না, আমাদের তখন হীরার চেয়ে রূপা দামি হয়ে যায়। এটা একটা বড় প্রবলেম আমাদের, একটা বড় সমস্যা। আর আমাদের শিক্ষকরা, আমাদের দায় নিতে হবে। আমাদের এখানে একজন অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল বসে আছেন, আমাদের আসমা লার্নেড লয়ার, আমাদের লার্নেড লয়ার আমাদের লতিফ ভাই আছে, লার্নেড লয়ার, মানবাধিকার কর্মী আমাদের রনি ভাই আছে, সাব্বির আহমেদ রনি, আমাদের যারা আছেন এখানে মঞ্চে যারা আছেন, এটা প্রত্যেক অধ্যক্ষ তোমাদের মধ্যে বানিয়ে দেয়। তিনি একটা কলেজ, কলেজের প্রিন্সিপাল হওয়া is matter of joke. আমি চাইলেই যে এক লোক চাইলেই কোনো ইউনিভার্সিটি অধ্যাপক হতে পারবে না, একটা লোক চাইলেই কোনো গবেষণা কেন্দ্রে শিক্ষক হতে পারবে না, এক লোক চাইলেই কিন্তু আপনি লয়ার হতে পারবেন, আপনি এলএলএম পাস করতে পারবেন, এলএলএম করতে পারবেন, ডিগ্রি দিতে পারবেন, কিন্তু বার কাউন্সিলের সনদ it's another issue, হাইকোর্টে এনরোলমেন্ট হওয়া এনাদার ইস্যু, এভরিট ডিভিশনে এনরোল করা এনাদার ইস্যু। এখন এই যে আজকে বাংলা সংস্কৃতি, আমরা যদি এটা কিছু মূল্যায়ন না করি, আমাদের একজন রাজনৈতিক বক্তা তিনি অত্যন্ত চমৎকার বক্তব্য রাখলেন, আমাদের জীবন ভাই, তিনি আদাবর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক। এখন বাংলাদেশ জাতীয়তাবাদ সম্পর্কে আমরা কি আজকে জানি যে বাংলাদেশ জাতীয়তাবাদ কি? আমি কিছুক্ষণ আগেই বলছিলাম, আপনারা আমরা জানি না। এই বাংলাদেশের জাতীয়তাবাদের সঙ্গেও কিন্তু আমাদের নববর্ষের যোগসূত্র আছে। আমাদের কলকাতা কেন্দ্রিক যে সংস্কৃতি ছিল আর ঢাকা কেন্দ্রিক সংস্কৃতি, এই দুটো কিন্তু ফারাক বহু। পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গের সংস্কৃতি আবহাওয়া কিন্তু এক না। আমরা দুপক্ষে বাংলায় কথা বলি, বাংলায় কথা বলি বলেই বাংলা ভাষার কারণে আমাদের চমৎকার চমৎকার নিশ্চয় আছে, কিন্তু আমাদের ধর্মীয় মূল্যবোধ এক না, আমাদের রিলিজিয়াস মূল্যবোধ আলাদা, আমাদের ভ্যালুটা আলাদা, এটা বুঝতে হবে। এখন ওই জায়গাটা আমরা গুলিয়ে ফেলেছি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যেটা করে গেছেন, এটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ব্যর্থ হয়ে গেছে আমি মনে করি। বরঞ্চ আমরা ক্যালকাটা কেন্দ্রিক যেটা, এটা আমরা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যেটা করে গেছেন উনিশশো পঁচানব্বই সালে, যখন আমাদের বাংলা নববর্ষ আমাদের বাংলার ক্যালেন্ডার তৈরি হয়েছিল যে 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 বর্ষের সঙ্গে তুলনা করে, যেখানে আমাদের রবীন্দ্র জয়ন্তী এবং নজরুল জয়ন্তী দেখবেন একই তারিখে হয়, পঁচিশে বৈশাখ যে ডেটগুলো একই তারিখে আছে, এগুলো কিন্তু আমাদের ক্যালেন্ডারকে সেট করা হয়েছে, বঙ্গাব্দকে সেট করা হয়েছে এবং বিজ্ঞানসম্মত করা হয়েছে। এই বিজ্ঞানসম্মত করেছেন যিনি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তার নাম উচ্চারণ করি না আমরা, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আমরা কেউ নেই না। আমাদের সুনীতি কুমার চট্টোপাধ্যায় থেকে শুরু করে যারা বাংলা সংস্কৃতির জন্য কাজ করেছেন, যারা আমাদের চেতনার জন্য কাজ করেছেন, তারা স্পিরিট, আমাদের ধর্মীয় মূল্যবোধের জন্য তারা কাজ করেছেন, আমাদের ওদের শ্রদ্ধা করতে হবে। এখন ডক্টর শহীদুল্লাহ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেই গেছেন যে দেশে জ্ঞানী বদল নেই, সে দেশে গুণী ব্যক্তি জন্ম নেয়। এখন প্রশ্নটা কি? প্রশ্ন হচ্ছে রাজনৈতিক শক্তি, আমরা এখন একটা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আছি। আমি গত গত পরশু একটা প্রোগ্রামে বলেছিলাম যে who give the power to make interim government. যখন কোনো রেভলিউশন হয়, বিপ্লব হয়, কখনো বিপ্লবীরা কখনো ক্ষমতা গ্রহণ করে না, এটা পৃথিবীর ইতিহাসে কোনো কালচারই নেই। তাইলে এখন ইন্টারিম গভর্নমেন্ট এসেছে, এটা বৈপ্লবিক গভর্নমেন্ট এসেছে, আমরা অনেক কথা বলতে পারবো কিন্তু কোনো কাজ হবে না। কাজ যেখানে করতে হবে সেখানে গিয়ে কাজ করতে হবে, এখানে মাঠ গরম করলে তো হবে না। আমাদের মূল যে প্রেক্ষিত সেটা হচ্ছে বাংলা সংস্কৃতি, বাংলা নববর্ষ, বাংলা নববর্ষ আমাদের ধর্মীয় মূল্যবোধ, এটার সঙ্গে আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য করে আমরা আসলে সকল ধর্মের বাইরে, ধর্মীয় পরিচয়ের বাইরে আমরা মানুষ, এই পরিচয়টাকে বড় করে যদি আমরা দেখি তখন আমরা সফল হবো। আমি সর্বশেষ শুধু একটা কথা বলে যাবো বর্তমান সরকারকে, যে আপনারা দ্রুত নির্বাচন দিন, নির্বাচিত জনপ্রতিনিধিরাই জনতার ক্ষমতা যেটা বলছে, জনতার ক্ষমতাকে নিশ্চিত করার জন্য যা যা সংস্কার দরকার তা একমাত্র জনপ্রতিনিধিরাই করবে, নির্বাচিত প্রতিনিধিরাই করবে। ধন্যবাদ আপনাদেরকে, আরেকবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।